আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking and vlogs channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লতা দিয়ে লইট্টা শুটকির রেসিপি। আজ আমি অনেক দিন পর আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি। আর এখানে দেখতেছেন লতা আমি কিভাবে কেটে নিয়েছি। লতা কাটার ভিডিও করার ইচ্ছা ছিল, তবে দুর্ভাগ্যবশত কারেন্ট ছিল না, তাই জন্য লতা কাটার ভিডিও আমি আপনাদের দেখাতে পারি নাই। তবে আমার দাদু শিখিয়েছেন এভাবে লতা কাটলে এর সৌন্দর্যতা আরও বেড়ে যায়। আর এখানে আমি প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর এবারে আমি রসুনের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে রসুনের কালার চেঞ্জ হয়ে এসেছে, আমি দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ বাটা। আর এবারে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে দিব। আমি অন্য চুলা পানি বয়েল হওয়ার জন্য রাখছিলাম, আর এবারে পানি বয়েল হয়ে গেলে আমি লতা খুব ভালোভাবে ধুয়ে বয়েল পানিতে লতা ছেড়ে দিলাম। আর এবারে আমি আবারও খুব ভালোভাবে নাড়তে থাকলাম পেঁয়াজ আর রসুন বাটা। আর এবারে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ। আর এবারে এগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর তারপর আমি খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে দিলাম। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ ধনিয়া গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝাল চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা। এবারে আমি এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর যখন দেখব তেল একটু উপরে উঠে গেছে, এই পর্যায়ে আমি আবারও অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এটাকে খুব ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব লইট্টা শুটকি। আর এবারে আমি মশলাগুলোর সাথে লইট্টা শুটকি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন দেখবেন লইট্টা শুটকি মশলার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে এই পর্যায়ে এসে গেছে, তখনই আমি দিয়ে দিব আমার কেটে রাখা সিদ্ধ করা লতা। এই পর্যায়ে লতা, শুটকি আর মশলাগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তারপরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এবারে আমি ঢাকনা খুলে আবারও এটাকে আমি নাড়িয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভালোভাবে পানির সাথে মিক্স করে আমি এটাকে কিছুক্ষণ জাল হতে দিব। আমার এই তরকারিটি খুব ভালোভাবে বলক এসে গেছে, আর আপনারা দেখতে পারতেছেন আমার তরকারিটা খুব ভালোভাবে জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমার এই তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা বন্ধ করার পর চুলায় থাকা অবস্থায় এটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আপনারা দেখতেই পারতেছেন। এবারে আমি একটি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। লতা আপনারা অনেকেই অনেকভাবে কেটে খেয়েছেন, আর এইভাবে যদি কেটে খান লতা দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এটা আমার দাদুর খুব ফেভারিট একটা রেসিপি ছিল। আর এতদিন আপনাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আমার দাদু হসপিটালে ভর্তি ছিলেন আর দাদুকে নিয়ে খুব বেশি চিন্তিত ছিলাম। আর এই শুক্রবারে আমার দাদু মারা যান। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। কুকিং অ্যান্ড ব্লগস চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching the video and thank you so much for supporting me. Allah Hafiz.